একটা সময় ছিল যখন আমি প্রতিদিন Free Fire খেলতাম, একটার পর একটা ম্যাচ, টিমের সাথে কাটানো অসাধারণ মুহূর্ত। কিন্তু সময়ের সাথে সাথে অনেক কিছু বদলে যায়, আমিও সরে গিয়েছিলাম, কিন্তু একটা জিনিস বদলায়নি, আমার মনের ভিতরে সেই আগুন, সেই উত্তেজনা। Free Fire শুধু আসলে একটা গেম না, এটা একটা অনুভূতি, আর আমি সেই অনুভূতিটাকে মিস করছিলাম। এবার আর দেরি না, আমি ফিরে এসেছি নতুন এনার্জি, নতুন স্কিল আর তোমাদের সাথে একসাথে নতুন অ্যাডভেঞ্চার শুরু করতে। এই যাত্রা একা সম্ভব নয়, তোমাদের সাপোর্ট লাগবে, নতুন কন্টেন্ট, নতুন স্ট্র্যাটেজি, সবকিছু তোমাদের জন্য। যদি তুমিও এই যাত্রায় অংশগ্রহণ করতে চাও তাহলে লাইক করো, কমেন্ট করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। শুরু হচ্ছে নতুন এক অভিযান, দেখা হবে ব্যাটেল গ্রাউন্ডে। আর এটা ছিল আমার প্রথম CS rank video, যেখানে আমি পরপর 4টা ম্যাচে জিতেছি আর 14 কিলের সাথে ম্যাচটা ভুইয়া করেছি। তো যেহেতু এখানে আমার অপোনেন্ট পার্টিগুলো দুর্বল ছিল, সে কারণে আমাকে এখানে বেশি একটা কষ্ট করতে হয়নি। সামনের ভিডিওগুলো আরও ভালো হতে চলেছে। এই চ্যানেলের মাধ্যমে আমি আপনাদেরকে জানাবো Free Fire এর সকল জানা অজানা তথ্য, কিভাবে প্রো লেভেলের গেম প্লে করবেন, সব ট্রিক অ্যান্ড টিপস আমি এই চ্যানেলে দিয়ে থাকবো। আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।